আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, সবাই বোর্ডে দেখো, ঠিক আছে? কয়েকটি সংখ্যা দেওয়া আছে, তারপরে কি করবা, এই খালি ঘর দেওয়া আছে, ঠিক আছে? তো এই খালি ঘরগুলা এখানে কত আছে বলো তো দেখি?
নয়।
নয় দিয়ে নয়ন নামতার সাহায্যে এই খালি ঘরগুলা কি করবো আমরা পূরণ করব। দেখো, গুণের নামতার সাহায্যে খালি জায়গা পূরণ করি। এই গুণের নামতার সাহায্যে আমরা খালি জায়গা পূরণ করব। এবার বলো কত গুণের নামতা এখানে আছে?
নয়।
নয়ের। একজনে বললে হবে, সবাই কথা বলতে হবে। নয়ের নামতা আছে। তো আমার সাথে তোমরা সবাই বলে দিতে হবে আমাকে, ঠিক আছে? ওকে, এবার দেখো তো এক থেকে শুরু করে নেই। তাহলে এই নয়ের সাথে আমি যদি এক গুণ করি তাহলে নয় একে কত হয়?
নয়।
নয়। এই নয়টা আমি এই ঘরে বসিয়ে দেব, ঠিক আছে? বুঝতে পারছো? ওকে, তো এবার দেখে নেই, নয়ের সাথে আমি যদি পাঁচ গুণ করি তাহলে কত হয়? পাঁচ নং কত?
পাঁচ নয়।
সবাই বলতে হবে, কথা বলতে ভালো করে বলো।
এগারো।
পাঁচ নং, পাঁচ নং ন, পাঁচ নং কত?
চুয়ান্ন। চুয়ান্ন। পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। ধন্যবাদ। এই পঁয়তাল্লিশটা আমি এই ঘরে বসিয়ে দেব। ছোট হয়ে যাচ্ছে, ঠিক আছে লেখাটা। আচ্ছা ঠিক আছে, আমি একটু ছোট করে লিখে নেই। হ্যাঁ, এবার হবে পঁয়তাল্লিশ। কত হবে? পাঁচ নং পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ।
দেখা যাচ্ছে পঁয়তাল্লিশ। ওকে, তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ আমি বসিয়ে দিলাম। ওকে, তো এবার দেখো এই নয় দিয়ে আমি কি দুইকে গুণ করবো, তাহলে নয় দুগুণে কত হলো?
আঠারো।
আঠারো। হ্যাঁ, তাহলে এই নয় দুগুণে আঠারো আমি এই খালি ঘরে বসিয়ে দেবো আঠারো। ওকে, ধন্যবাদ। এবার দেখো নয়ের সাথে যদি আমি নয় গুণ করি তাহলে কত হয়?
উনিশ।
নয় নং একাশি। কত?
একাশি।
নয় নং একাশি। আট দশ এক একাশি। হ্যাঁ, ওকে, তো এবার দেখো তো এই নয়ের সাথে যদি আমি ছয় গুণ দেই তাহলে কত হবে?
একাশি।
ছয় নং কত?
চুয়ান্ন।
ছয় নং, ছয় নং,
চুয়ান্ন। চুয়ান্ন।
হ্যাঁ ছয় নং কত?
চুয়ান্ন।
চুয়ান্ন। ধন্যবাদ। তাহলে ছয় নং চুয়ান্নটা আমি এখানে বসিয়ে দেব। বুঝতে পারছো তোমরা? ওকে, তো এবার দেখে নয়ের সাথে যদি আমি চার গুণ দিই তাহলে চার নং কত?
চার
হ্যাঁ সবাই দেখা যাচ্ছে চার নং কত?
বারো। বারো।
চার নং, চার নং কত?
চার এগারো।
এগারো। কি আন্তাজি কথা বলো? চার নং কত? নয়ের নামটা পড়ে নাও। নয় একে নয়, নয় দুগুণে আঠারো, তিন নং কত?
সাতাশ।
সাতাশ। চার নং ছত্রিশ।
ছত্রিশ।
হ্যাঁ, চার নং ছত্রিশ। ওকে, ছত্রিশ বসিয়ে দিলাম। ওকে, এবার দেখো নয় দিয়ে আটে গুণ দিলে আট নং কত?
একাশি।
আট নং নয় নং একাশি হয়, নয় নং তো একাশি বসিয়ে দিলাম। আট নং কত?
আট
বাহাত্তর। হ্যাঁ, আট নং কত?
বাহাত্তর।
আট নং বাহাত্তর। ওকে, তাহলে বাহাত্তরটা আমি এখানে বসিয়ে দিলাম। এবার দেখো নয়ের সাথে যদি আমি তিনটা গুণ দিয়ে দিই তাহলে তিন নং কত হয়?
সাতাশ।
সাতাশ। তাহলে এই সাতাশটা আমি এখানে বসিয়ে দেবো। ওকে, এবার দেখো নয়ের সাথে যদি আমি এই সাতটা গুণ দিয়ে দিই, সাত নং কত? সাত নং তেষট্টি।
সাত নং তেষট্টি।
হ্যাঁ, সাত নং তেষট্টি এই করে বসিয়ে দেবো।
তেষট্টি।
ওকে, তো এবার দেখো মানে দশের সাথে যদি আমি নয় গুণ দিই তাহলে নয় দশে কত হয়?
নব্বই। নব্বই। নব্বই।
নব্বই হয়ে যায়। হ্যাঁ, ধন্যবাদ। এই তো গুণের নামতার সাহায্যে আমরা এই খালি ঘরগুলো কি করলাম? পূরণ করলাম। বুঝতে পারছো? সবাই বুঝতে পারছো? ওকে, তাহলে যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।